আপনারা এখন যাদের সাথে কাজ করবেন, most of they will be Gen Z. Gen Z সম্পর্কে নিশ্চয়ই আমরা এখন অনেক ভালো জানি, আগে অনেকেই জানতো না। যাদের জন্ম 1997 থেকে 2012, ইভেন আপনাদের অনেক বায়ারও কিন্তু জেনজি বয়সের থাকবে, ঠিক আছে? সো যেহেতু জেনজি দিয়ে নিয়ে যদি আপনাদের বেশি কাজ করতে হবে, সো তাদের অ্যাটিটিউড, তাদের টেস্ট, তারা কি চায়, তারা কি পছন্দ করে, এই বিষয়গুলো আপনাদেরকে খুব খেয়াল রাখতে হবে। এদের কিছু বিষয় আমি এখানে উল্লেখ করতেছি, সেটা হলো ডিজিটাল নেটিভস, মানে তারা স্মার্টফোন নিয়ে বড় হয়েছে, সোশ্যাল মিডিয়াতে সারাদিন পড়ে থাকে, ইনস্ট্যান্ট কমিউনিকেশন পছন্দ করে। মেসেজ একটা দিল, আপনি 3 ঘন্টা পরে রিপ্লাই দিলেন, এটা তারা পছন্দ করবে না। তারা পছন্দ করবে যত দ্রুত আপনি অ্যান্সার দিতে পারেন। দেন প্রেফার অথেন্টিসিটি, যাই শেয়ার করবেন 100% অ্যাকুরেট হতে হবে। দেন স্পিড, দ্রুত আসতে হবে। দেন ফ্লেক্সিবিলিটি, আজকে একটা বললো, কালকে তার রিকোয়ারমেন্ট আরেকটা হইতে পারে, সেটাকে আপনাকে খুব দ্রুত ফ্লেক্সিবল হইতে হবে এবং কুইকলি অ্যাডাপ্ট করতে হবে। ফর এক্সাম্পল, মনে করেন কোনো একটা বায়ার আপনাকে অর্ডার কনফার্ম করে দিয়ে হঠাৎ করে প্রিন্ট চেঞ্জ করে দিল, তো আপনাকে সে দ্রুত চেঞ্জ করাটাকে মেনে নিয়ে খুব দ্রুত তাকে সাপোর্ট দিতে হবে। কোনো একটা ওয়াশি ইফেক্ট চেঞ্জ করে দিল, কোনো একটা বাটন চেঞ্জ করে দিল, ঠিক আছে, কোনো একটা ডেলিভারি সে 2 সপ্তাহ আগে চাইলো, এই বিষয়গুলোকে আপনি ফ্লেক্সিবল থাকতে হবে। কারণ যেসব কোম্পানিগুলো এই ধরনের সাপোর্ট ভালো দিবে, ওই বায়াররা কিন্তু তাদের সাথে কাজ করতে বেশি কমফোর্ট ফিল করবে। সো এই ফ্লেক্সিবিলিটি শো করতে হবে। যেখানে একেবারেই পারবেন না, সেখানে আপনি তাদের সাথে নেগোসিয়েশনে যাবেন। Then strong focus on mental health, diversity, purpose driven brands, যা করবেন একটা পারপোজ থাকতে হবে। Favour flat hierarchy. Flat hierarchy মানে হলো ম্যানেজার, সুপারভাইজার, মার্চেন্ডাইজার সবাই সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, সেটাকে ফ্ল্যাট হায়ারার্কি বলে। ওপেন কমিউনিকেশন কালচার, কমিউনিকেশন সব ইনফরমেশন ওপেন থাকবে। আচ্ছা।